চট্টগ্রামের ঐতিহ্যবাহী চিংড়ি মাছের এই বালাচাও প্রথমবার রান্না করে খাওয়ানো তো এই জামাই তো পুরাই ফিদা। পেঁয়াজ কেনার পর থেকে দ্বিতীয়বারের মতো বালাচাও বানাবো করে করে সুযোগও হয়ে উঠছিল না। আর এই বালাচাও কিন্তু বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করেও খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকালকের বাসি কিছু গোস ছিল, সাথে আলুও ছিল। তো মেয়ে বায়না করেছে এখন বিরিয়ানি খাবে, তো গোসটা দিয়েই আমি পোলাওয়ের চাল ভেজে ভালো করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
সে
আগে থেকে যদি গোসটা রান্না করা থাকে বিরিয়ানিটা ঝটপট হয়ে যায়। পোলাও আর বিরিয়ানি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করি না কেন একটু বেশি পরিমাণে করি, যাতে করে দুই তিন বেলা চলে যায়। আর হিয়া হুর দুজনেই খেতে পছন্দ করে, তাই সবসময় চেষ্টা করি বেশি করে রান্না করার জন্য।
এই বিরিয়ানি হলে বাচ্চাদের আর কিছুই লাগে না, দুপুর রাতও কভার হয়ে যাবে। আর অনেক দিন থেকেই চিন্তা করছিলাম বালাচাও বানাবো, যেহেতু বালাচাও বানানোর প্রসেসিংটা একটু সময় সাপেক্ষ, তাই যে কোনো একটা রান্না করা থাকলে সেটা বানাতেও একটু সুবিধে হয়। প্রথমবার যখন বালাচাও আমি বাসায় বানিয়েছিলাম, হিয়ার বাবা এতটাই পছন্দ করেছিল যে আবারও বানাবো বানাবো করে আসলে সময় সুযোগ হয়ে উঠছিল না। যেহেতু আমি প্রত্যেক বছরই পেঁয়াজ সংরক্ষণ করে রাখি, আর বালাচাওয়ে কিন্তু বেশ ভালো পরিমাণে বেরেস্তাও লাগে।
কথা
কথা বলতে বলতে বিরিয়ানিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখন হুরকে খাইয়ে দিব, সেই সাথে হিয়াও খেয়ে নিবে। আর রান্না করতে কিন্তু কোনো সময় লাগে না, গোছানোতে আসলে মেন সময়টা লাগে, হোক সে বালাচাও কিংবা বিরিয়ানি।
যে কোনো কাজ করার আগে হুরকে খাবারটা খাইয়ে দিলে একটু টেনশন ফ্রি থাকা যায়। যে কোনো রান্না বা কোনো কাজের আগে সবসময় ওকে খাওয়ানোর চেষ্টাটাই করি।
আর বালাচাওয়ে বেশ কিছু জিনিস অ্যাড করতে হয়, ওগুলো কেটে বেছে ধুয়ে নিতেই একটু সময় চলে যায়। তো খাওয়াটা শেষ করেই ওগুলো গুছিয়ে নিব। আর আমি সবসময় খাওয়ার আগে হুরকেই খাবারটা খাইয়ে দেই। ছোটবেলা থেকে হিয়ার বাবা বেরেস্তা খেতে খুবই পছন্দ করে। এখনও যদি পোলাও রান্নার উপরে বেরেস্তা ভাজা হয়, সে ওগুলো খুঁটে খুঁটে খায় বা প্লেট থেকে নিয়েই খায়, যার কারণে বালাচাওটা তার খুবই পছন্দ। কারণ এখানে অনেকটা পরিমাণে বেরেস্তা ব্যবহার করতে হবে। এজন্য পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর ছোট চিংড়ি শুটকি নিয়েছি। মূলত বালাচাওটা চিংড়ি শুটকি দিয়েই করতে হয়। তার আগে আমি শুকনা মরিচটা তেলে ভালো করে সময় নিয়ে ভেজে নিচ্ছি। এতে শুকনা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স যেটা, সেটাও ব্যবহার করতে হবে। আর তেল গরম করে নিয়ে আমি পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। বেরেস্তা কিন্তু অতিরিক্ত ভাজা হয়ে গেলে তিতা হয়ে যায়, তাই বেরেস্তাও কিন্তু অনেক সময় সাবধানে ভাজতে হয়। এইরকম যখন একটা ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিলেই বেরেস্তায় আরেকটু কালার আসে এবং তখন একদম মুচমুচে ক্রিস্পিও হয়, একদম পারফেক্ট টেক্সচার যেটা বলে বেরেস্তা সেটা থাকে। বেরেস্তা ভাজা তো শেষ, এখন রসুনটাকেও হালকা করে ভেজে নিব, বলতে ক্রিস্পি করতে হবে, তবে হালকা মিডিয়াম আঁচে সময় নিয়ে, যাতে করে অতিরিক্ত লাল হয়ে পুড়ে না যায়, খেতে কিন্তু অনেকটাই তেতো হয়ে যাবে তখন। আমি আজকে একটু বেশি করেই করছি, কারণ হিয়ার বাবাকে অফিসে দিয়ে দিব, তিনি যাতে কোনো খাবার কখনো না থাকলে এই বালাচাওটা একটু মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিয়ে ভাত খেয়ে নিতে পারে, এই জন্য আমি দিব। এটা কিন্তু এক মাস পর্যন্ত ভালো করে থাকবে বা সংরক্ষণ করা যায়। সবগুলো উপাদান রেডি করার পরে সুন্দর করে ঠান্ডা করে নিয়ে এটাকে বানাতে হবে এবং এরপরে আরও কিছু প্রসেসিং আছে বালাচাও ভর্তা করার, সেটা দেখার জন্য পুরাটা ভিডিওই দেখতে হবে। আমার রসুনগুলো কিন্তু সুন্দর করে একদম মুচমুচে হয়ে গেছে।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ রসুন ভাজার তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তার আগে চিংড়ি মাছটা কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তবে চিংড়ি মাছটা একটু বড় সাইজের হলে মনে হয় চিংড়ির এই বালাচা বা চানাচুরটা আরও বেশি পারফেক্ট হয়। নেক্সট টাইম আমি যখন বানাবো অবশ্যই বড় চিংড়িটা দিয়েই বানাবো। রসুন আর পেঁয়াজটা আগে ভাজার কারণে চিংড়ি মাছের মধ্যে কিন্তু এই তেল থেকে একটা ফ্লেভার অ্যাড হবে। এছাড়াও যেহেতু মুচমুচে করে ভাজতে হবে, সময় নিয়ে পারফেক্ট করে কিন্তু মুচমুচে করে নিতে হবে। চিংড়ি মাছটাও একদম বেরেস্তার মতো যাতে ক্রিস্পি হয় এমন করেই ভাজতে হবে। অপর একটা কড়াই আমি একটু লবণ অ্যাড করছি। লবণটাকে আগে ভেজে নিব। সেই সাথে যে শুকনো মরিচটা ভেজেছিলাম সেটাও কিন্তু ক্রাশ করে নিয়ে ভালো করে সব কিছুর সাথে দিয়ে নিলাম। এখন হাত দিয়ে আলতো করে ভাজা রসুন, বেরেস্তা, ভাজা চিংড়ি, শুকনা মরিচ আর লবণ দিয়ে এভাবে মেখে নিব। এতে করে এইটা আর পানি ছাড়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ লবণটা আমি ভেজে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কাচের ভয়ামে বা জারে কিন্তু আমি বালাচাওটা অলরেডি প্যাক করে ফেলেছি। আর কিছুটা বালাচাও এখন আমি ভর্তা করব। এখানে চাইলে আপনারা আবারও একটু ক্রাশ করা শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি কাঁচামরিচ আর বেশি পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি, নিয়ে বালাচাওয়ের সাথে মিক্স করে নিব এবং সেই সাথে অ্যাড করব পরিমাণ মতো একটু সরিষার তেল। এটা দেখতে যতটা লোভনীয় খেতে এর থেকেও অনেক বেশি মজা। বিশেষ করে গরম ভাতে আপনার যদি কোনো মাছ গোস্ত না থাকে সেই সময় একটু বালাচাও যদি এভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভর্তা করে নিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন মুখের রুচি স্বাদ তো ফিরে আসবে, মনে হবে যে এক প্লেট দুই প্লেট ভাত অনায়াসে তৃপ্তি সহকারেও খাওয়া যায়। তাই তো ভর্তা রেডি হওয়ার সাথে সাথে আর দেরি না করে গরম গরম ভাত নিয়ে বসে গেছি বালাচাও সহ। বিলিভ মি, এই খাবারটা আপনারা সবাই একবার একটু ট্রাই করে দেখবেন, এতটাই মজা। বিশেষ করে যখন বেরেস্তা আর রসুন কুচিগুলো চিংড়ি মাছের শুটকির সাথে আপনার দাঁতের নিচে পড়বে, এর ফ্লেভারটা আসলে জাস্ট মানে মুখে আমার লোল পড়ে যাচ্ছে এই মুহূর্তে খাবারটা আবার দেখে, কারণ অনেক আগের ভিডিও আমি অনেক পরে আপলোড দিচ্ছি। আপনারা সবাই একবার হলেও বাসায় একটু ট্রাই করবেন, একদিন কষ্ট করে বানালে কিন্তু এক মাস এভাবে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন।
আজকের
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।